মোহতারাম, এরপরে যে চিঠিটি আমরা পেয়েছি, এই চিঠিটি পাঠিয়েছেন ভাই হাবিবুর রহমান, উত্তরা ঢাকা থেকে। তিনি তিনটি প্রশ্ন করেছেন যে মাইয়েতের জানাজা যদি না হয় তবে মাইয়েতের কি কি ক্ষতি হবে? অনেক ব্যক্তি জাহাজ ডুবিতে সাগরে নিমজ্জিত হয়, হাঙর কুমিরে খেয়ে ফেলে, জানাজা হয় না, তাদের কি হবে?
মাইয়েতের জানাজা না হলে মাইয়েতের কোনোই ক্ষতি হবে না। মানুষের লাভ ক্ষতি সচেতন কর্মে। আমার মৃত্যুর পরে আমার মানু অন্য মানুষে কি করলো না করলে এতে আমার কোনো ক্ষতি হবে না, তবে কিছু করলে লাভ হতে পারে, অর্থাৎ অনেক মানুষের জানাজা করলে আমার মাগফিরাতের আশা বাড়তে পারে, কিন্তু আসল হলো আমার জীবদ্দশার কর্ম। কাজেই মানুষের মৃত্যুর পরে তার জানাজা হোক না হোক, বেশি হোক, কোটি মানুষের জানাজা হোক, বিনা জানাজায় যাক, এতে তার বেসিক কোনো লাভ লস নেই। কথাটা হলো, সে যদি ইমান নিয়ে মৃত্যুবরণ করে, সৎ ভালো মানুষ হয়ে থাকে, তবে এই জানাজার দোয়া, জানাজার মানুষদের মনের আবেগ, আল্লাহ মাগফিরলাহু আল্লাহ মাগফিরলাহু হাইয়ানা মাইয়াতানা, এগুলোর কারণে তার মাগফিরাতের সম্ভাবনা বাড়ে। এইটুকু শুধু, এতে জীবিত মানুষ উপকৃত হয়, মৃত ব্যক্তির মাগফিরাতের সম্ভাবনা বাড়ে, কিন্তু জানাজা না হলে তার কোনোই ক্ষতি হয় না।
ধন্যবাদ মোহতারাম। এখানে আমাদের ভাই একটু কথা বলেছেন, এটার সাথে আমি একটু যোগ করছি।
জি
অনেকেই প্রশ্ন করেন যে কবরে দেওয়া হয় তার হিসাব নিকাশ হবে, তো যাকে কবরে দেওয়া হয় না, ওই যে পানিতে ডুবে মরে গেলো, হাঙর কুমিরে খেয়ে ফেললো, তার কবর বা ওই যে সওয়াল জবাব, এটার কি হবে?
জি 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 এটা কবর মানে বারজাক, মৃত্যুর পরবর্তী যে জগৎটা, এটা কবরেই থাকতে হবে। পানিও কবর, পানিও কবর, মাটিও কবর, আগুনও কবর। কাজেই যারা আগুনের ভিতরে শেষ হয়েছেন তাদের ওই অবস্থায় সওয়াল জবাব হবে। জি
আচ্ছা জি, ধন্যবাদ মোহতারাম। আমাদের আরেকটি প্রশ্ন আমরা যে পেয়েছি এখানে এসেছেন যে আমাদের মসজিদের খতিব সাহেব বলেছেন জানাজায় অংশগ্রহণকারী উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ দান করার সওয়াব পাবেন, মাইয়েতকে কবরে রাখলে তারাও ওই একই সওয়াব প্রাপ্ত হবেন। এই কথাটার বাস্তবতা জানতে চাচ্ছি।
জি, এটা ঠিক স্বর্ণ নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা সহিহ বুখারী এবং একাধিক সাহাবী থেকে সহিহ হাদিস, যে মান শাহিদা জানাজাতান কালাল কিরাত, যে ব্যক্তি জানাজার সালাতে শরীক হবে আল্লাহ তাকে একটা কিরাত সওয়াব দেবেন। এক কিরাত একটা ওহদ পাহাড় পরিমাণ। এখানে স্বর্ণ দান করা নয়, যে সওয়াবটা দেবেন তার পরিমাণ হবে এক পাহাড় পরিমাণ। আর যদি কেউ জানাজার সালাতে অংশগ্রহণ করার পরে কবর দেওয়া পর্যন্ত জানাজার পিছে পিছে যায়, কবর দেওয়ায় শরীক হয়, তাহলে আল্লাহ তাকে দুই ওহদ পাহাড় পরিমাণ সওয়াব দান করবেন। জি, এটা সহিহ হাদিস।
জি আচ্ছা জি, ধন্যবাদ মোহতারাম। আমাদের ভাই আরেকটি প্রশ্ন করেছেন যে যারা রমজানে ওমরা পালন করলো তারা যেন আমার সাথে হজ করলো, রাসূলের এই হাদিসের একটু ব্যাখ্যা চাচ্ছি যে আসলে সঠিক হাদিস।
না, হাদিসটা হাদিসই ব্যাখ্যা, এটা সহিহ বুখারী অন্যান্য গ্রন্থের হাদিস, যে অমরাতুন ফি রমাদানা তাআদিলু হাজ্জাহ আও তাআদিলু হাজ্জাতান মাই, দুটো রেওয়ায়াত। রমজানে হজ করলে, রমজানে ওমরা করলে হজের সওয়াব, অন্য বর্ণনায় আমার সাথে হজ আদায়ের সওয়াব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন মহিলা সাহাবী হজের পরে ফিরে এসে বলছেন, কই তুমি তো আমার সাথে হজে দেখলাম না। বলে আমাদের দুটো উট, একটা উট নিয়ে ওর আব্বা হজে গেল, আর একটা উট যদি আমি নিয়ে যাই তা আমাদের চাষবাস বন্ধ হয়ে যায়, খেতে পানি দিতে হয়, চাষ করতে হয় উট দিয়ে, এই জন্য আমরা চাষবাসের জন্য রয়ে গেলাম, আর ওর আব্বা গেছিল হজে, আমি আপনার সাথে যেতে পারলাম না। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন ইযা কানা আল আমল কাদেম, তো আগামী রমাদানে তুমি কি করো, রমাদানে ওমরা করবে। ওমরাতুন ফি রমাদান তা'দিলু হাজ্জাতান ওয়া ফি রিওয়ায়াতিন হাজ্জাতান মাই, যদি কেউ রমাদানে হজ ওমরা করে তাহলে একটা হজের সওয়াব পায়, অন্য বর্ণনায় আমার সাথে একটা হজ আদায় করার সওয়াব পায়। এটা রমজান মাসে সব সব ইবাদতেরই সওয়াব বাড়ে, তার একটা প্রকাশ হলো ওমরার সওয়াব। জি,
জি ধন্যবাদ মোহতারাম। মোহতারামের পরে যে চিঠিটা আমরা পেয়েছি, এই চিঠিটি পাঠিয়েছেন ভাই মোহাম্মদ সাত্তার, ফকিরহাট মার্কেট, টঙ্গী, গাজীপুর থেকে। তিনি প্রশ্ন করেছেন যে আমাদের দেশে তবলিগ জামাতের ভাইরা অনেক দায়িত্ব পূরণ পালন করছেন এবং লক্ষ লক্ষ মানুষকে নামাজিমুখী করছেন, পরকালমুখী করছেন, এটা নিঃসন্দেহে প্রশংসা দাবিদার। তবে এখানে অনেক আমিররা আছেন আমাদের পরিচিত, যারা সুন্নতের গুরুত্ব বলে যাচ্ছেন, জান্নাত পাওয়া যাবে বলে যাচ্ছেন, কিন্তু তারা অন্যের হক তারা নষ্ট করেছেন এবং গুরুত্বপূর্ণ হক তারা গোপন করে যাচ্ছেন। কেউ যদি সারা জীবন ঘুষ খেয়ে দুর্নীতি করে এবং অন্যের হক আত্মসাৎ করে কোটি কোটি টাকা উপার্জন করলো, তারপরে কিছু হালাল টাকা খরচ করে এক চিল্লা দিলেই সে জান্নাতে চলে যাবে এমন কথা বলছে, তিন চিল্লা দিলে জান্নাতুল ফেরদৌস চলে যাবে। এবং একথাও প্রচার করে যে হারাম টাকা ফেরত দিতে হবে না, হারাম টাকা ফেরত না দিয়ে শুধু চিল্লা দিলে জান্নাত পাওয়া যায়। এখন প্রশ্ন হলো যে এই তাবলীগের আমিরের প্রতি শ্রদ্ধা রেখেই বলছি যে আমিরগণের অন্যের হক ফেরত দেওয়ার ব্যাপারে ব্যাপক প্রচার করা উচিত কিনা, আর এই যে কথাগুলি বলে থাকেন এই কথাটা সঠিক?
প্রথম কথা জি, এই কথাগুলো খুবই ভুল কথা। আল্লাহ সব পাপ মাফ করতে পারেন, বান্দার হক কখনোই মাফ করবেন না, এটার কোনো সুযোগই নেই। এটা এটা করলে দুটো, একটা হলো আল্লাহ তাআলার ইনসাফ, আদালতের সেফাত নষ্ট হয়ে যায়, মালিকি ইয়াউমিদ্দিন নষ্ট হয়ে যায়। আরেকটা হলো যে কোরআন এবং হাদিস মিথ্যা হয়ে যায়। তো এই জন্য এটার কোনো সুযোগ নেই, এটা তারা ভুল বলেন। বিষয় হলো কি যে আমরাও লক্ষ্য করছি দ্বীনি দাওয়াত হিসেবে তবলিগ জামাতের অবদান মানে অবিস্মরণীয়। তবে আসলে আমাদের দাওয়াতের কোয়ালিটির চেয়ে আমরা কোয়ান্টিটি, অর্থাৎ ভোটের মতো সংখ্যা গুনতে আছি, যে কারণে আমরা অনেক সময় মানুষদের সহজ করার জন্য অনেক কথা গোপন করতে চাচ্ছি। আমরা ফজিলতের লোভ দেখিয়ে মানুষকে দিনে আনবো, এটা ভালো কথা যে ভাই আসেন দিনে দাওয়াতে বলে সওয়াব আছে, কিন্তু আসার পরে একজন মানুষ তিন বছর পাঁচ বছর দশ বছর আমাদের কাছে থাকলো, কিন্তু সে হালাল হারাম বুঝলো না, এখনো হারাম করে, এখনো সে বোনের সম্পত্তি বুঝে দেয়নি, স্ত্রীর হক বুঝে দেয়নি, মানুষের টাকা তার কাছে সুদের ঘুষে রয়ে গেছে, সে ফেরত দেয়নি। এই রকম দাওয়াতকে কখনো নবীওয়ালা দাওয়াত বলা যায় না। তো এই জন্য আমরা আরও দেখছি যে বিভিন্ন এলাকায় আমির হন আলেম না, হয়তো দেখা যায় যে তিনি সুদের ব্যবসায় লিপ্ত, সুদি ব্যাংকের ম্যানেজার, বিভিন্ন, তারা আমির হয়ে যাচ্ছেন। তো এটা আমরা অনুরোধ করব তবলিগ জামাতের যারা মুরব্বী আছেন তারা এই বিষয়গুলো, এটা কিন্তু বিভিন্ন একভাবে না একভাবে হারামকে প্রশ্রয় দেওয়া হয়। একজন মানুষ একসময় হারাম কাজ করতো, বুঝতো হারাম, এখন হারাম করে চিন্তা করে যে না আমার হারাম এই কোটি কোটি সওয়াবে মাফ হয়ে যাচ্ছে, তাহলে তো তার অবস্থা আরো খারাপ হয়ে গেল। এই জন্য দিনই দাওয়াতকে বাড়াতে হলে এইসব বিষয়ে আলেমদের মুরব্বীদের সচেতন হতে হবে। অবশ্যই আমরা মানুষকে দিনের দাওয়াত দেবো ফজিলতের লোভে, কিন্তু আসার পরে তাকে হালাল হারাম শেখাবো। আল্লাহ সবাইকে তৌফিক দান করুন।
ধন্যবাদ মোহতারাম আপনাকে। আমাদের হাতে আর সময় নেই, অনেক চিঠি রয়েছে, তারপরও সময় স্বল্পতার কারণে উত্তর দিতে পারছি না এবং উত্তর আপনার কাছ থেকে নিতে পারছি না বলে আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। আর আপনার কাছ থেকে সুন্দর উত্তর পেলাম, সেজন্য আপনাকে অনেক অনেক মোবারকবাদ জানাচ্ছি।
বারাকাল্লাহু ফিকুম।
প্রিয় দর্শক, আমাদের হাতে আর সময় নেই, আপনাদের কাছ থেকে বিদায় নিতে হচ্ছে। আপনাদের সাথে ইনশাআল্লাহ আবারও এই এক অনুষ্ঠানের মাধ্যমে দেখা হবে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।
ইসলামিক টিভি, একটি সুন্দর পৃথিবীর জন্য।